কি অবস্থা? হুম, এখানে বাচ্চা কতগুলা?
চার হাজার থেকে তিনশো সাড়ে তিনশো মতো মারা গেছে, চারশো মতো মারা গেছে।
চার হাজার থেকে। ও আচ্ছা, আজকে কয়দিন হচ্ছে?
আজকে হচ্ছে সাতাশ দিন।
সাতাইশ দিন না? এখানে মাসাঙে কয়দিন বয়সে ছেড়ে ছেড়ে দিছ? এখানে মাসাঙে কয়দিন বয়সে ছেড়ে দিছ?
হ্যাঁ, এখানে বয়স হচ্ছে আপনার ইয়া মাথা কি বাঁধানো নাকি আছে?
এটা প্রথমে লিটারের উপর দিছ না? বাচ্চা ছাড়ার সময় উপরে প্লাস্টিক বেশি লিটার দিছ না?
জি জি।
তো
ও আচ্ছা, নয় দিন লাগছে আমরা।
আচ্ছা, নয় দিন রাখছো, নয় দিন পরে ছেড়ে দিছ।
হ্যাঁ, এখন গরমকাল তো, ওই দশ দিন মতন মানে সাত দিনে তারপর আমরা খালি দিচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ, নয় দিন পরে ছেড়ে দেওয়ার পরে তো বাচ্চা নিচের দিকে গলে নেই।
ওই একটা মানে ও পা করে মানে হয়ে যায়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, না মাচাংটা বাঁধা শুদ্ধ হয়েছে
হ্যাঁ, মাথা তো ঠিক আছে, মজবুত আছে তো মানে
মাশাআল্লাহ। মাচাংটা কিন্তু গরমের জন্য খুব ভালো।
গরমের জন্য ভালো তো।
হ্যাঁ, কারণ মাচাংটা এই মুরগির জন্য এসির মতো কাজ করে।
হ্যাঁ,
চারপাশ দিয়ে আপনার বাতাস আসে তো, লিটারের ওই গরমটা থাকে না।
তো আপনার আপনার কাছে চলে না
হুম,
বাচ্চা চলে নাই আপনি
তুলছি তুলছি।
কয় হাজার তুলছি আপনি? দুই হাজার।